সাহাবাগি কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
আজকে বাঁচছি রে।
কি সুন্দর জায়গা, কি সুন্দর জায়গা, আমার এখানে একটা ছবি তুলে তো।
তোর একটা প্রশ্ন আমি তোর ছবি ছবি তুলে দিই। নে হয়
দেখি তো কেমন হয়েছে।
নে দেখ। আরে ওটা কিছু না, ওটা স্টিকার। তোর একটা টিকটক ভিডিও করে দিচ্ছি, ওখানে দাঁড়া।
সাহাবাগি কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
সে হয়েছে পুরোটা কাপা।
দেখি তো কেমন হয়েছে।
সে হয়েছে, সে জোস জোস জোস।
সাহাবাগি কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
হ্যাঁ বাঁচছি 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 আজকে বাঁচছি রে।
বস বস বস, আমাদের লোক দুজন কবরস্থানে গিয়েছিল, ওদেরকে মেরে ফেলেছে।
কি আমাদের লোকে মেরেছে? চলো আমরা আন্দোলন করব, চলো চলো। আমি কে তুমি কে?
শাহমাগি শাহমাগি
এই সাহাবাগি না, সাহাবাগি হবে। আমি কে তুমি কে?
শাহবাগি শাহবাগি,
শাহবাগি শাহবাগি
শাহবাগীর কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে।
চলবে আগুন ঘরে ঘরে,
তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার পিছনে আমি গাও গন্ধ শাহবাগী দল আন্দোলন করছেন। তো আমাদের তার কাছে যা জিজ্ঞাসা হবে যে তারা কি কারণে আন্দোলন করতেছে।
বস একটু তাড়াতাড়ি করেন, সাবেকের গাওদা গন্ধ ঠিক যাচ্ছে না, আপনি তাড়াতাড়ি করেন।
আচ্ছা আমরা তাড়াতাড়ি করতেছি, আর জিজ্ঞাসা গেছে শাহবাগী কি কারণে আন্দোলন করতেছে। এই ক্যামেরা অন কর। হ্যাঁ, তো আপনারা কি কারণে এরকম মিছিল আন্দোলন করতেছেন কিছু যদি বলতেন।
আমাদের একজন শাহবাগীকে মেরেছে, তো আপনি কি দিতে পারবেন? আমি যদি এখান থেকে হেঁটে যাই, হ্যাঁ, আপনি কি আমাকে সেফটি দিতে পারবেন বলেন তো?
সেফটি আপনাকে দিতে পারবো কি জানি না, কিন্তু আপনাদের গাছ যা গন্ধ সাধারণ জনগণ মরে যাবে।
আমাদের গায়ে যদি এত গন্ধ থাকতো তাহলে এই যে ক্যামেরাম্যান রয়েছে ও আগেই টপকে যেত।
দেখেন আপনাদের গায়ে যদি গন্ধ না থাকতো দেখেন অবস্থা কি হয়েছে, দেখেন কিভাবে মারা গেছে।
আমি কে তুমি কে?
শাহবাগী শাহবাগী
শাহবাগীর কিছু হলে,
চলবে আগুন ঘরে ঘরে,
ঘরে ঘরে জ্বলবে আগুন ঘরে ঘরে।
শাহবাগীর কিছু হলে তুমি কে তুমি কে?
শাহবাগী
বস বস, এই যে আমাদের লোকেদের মারছে না, আমাদের আমি একটা লোককে সন্ধান পেয়েছি, সে তান্ত্রিক, বুঝছো?
হ্যাঁ, সেটা কে? হ্যাঁ,
ওই তান্ত্রিক আমাদের সমস্যার সমাধান করতে পারবে। চলেন তার কাছে যাই।
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন।
তাহলে চলো যাওয়া যাক।
চলেন চলেন চলেন।
বস, আপনি যে আগে টুকাইগিরি করতেন, টুকাইগিরি বাদ দেন, ভন্ডামো শুরু করেছেন, আপনার কাছে তো কেউ আসে না।
দেখছে নে, দশ বারো দিনের ভিতরে আমার কাছে আসবে। সাথে সময় একটা টিকটক ভিডিও বানা ফেলি।
বস, আপনি যে বালের টিকটক করেন, ওই টিকটক কেউ তো দেখেই না, লাইকও তো কেউ করে না।
এবার একটা কুপা দেবো, পুরো কুপা দেবো। টিকটক কর নে, ভিডিও কর নে, ভিডিও অন কর।
মেরিজান, আমি পায়খানাতে গেলে নাক ধরি, কারণ পায়খানাতে অনেক গন্ধ।
কেমন হয়েছে?
বস, টিকটক তো সেই হয়েছে, একদম টিকটক কা পাতলা দিবি।
আচ্ছা দেখি তো কেমন হয়েছে। ও পুরো হিট হয়েছে, সে সে হয়েছে, সে পুরো টিকটক হয়েছে। হ্যাঁ এডিট করতে কয়, হ্যাঁ বসে এডিট করি।
বস, কারা যেন আসতেছে।
ফুল সিটে ফুল সিটে।
ও আচ্ছা, সাধু বাবা জয় হোক, সাধু বাবা জয় হোক।
আর সাধু বাবা জয় হয় এডিট কর, ঘন্টা ঘন্টা
আমিস নাকি?
বস, এইটাই সেই সাধু বাবা।
বাস আর সব আর কিছু করা লাগবে না নে। নিশ্চয় তোর কিছু হারা গেছে।
না সাধু বাবা, এটা না।
তাহলে বসছো, নিশ্চয় তো সল পুরো মিয়া মরে গেছে।
না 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 না, এত দূর না।
ঘন্টাও না আমার ওরে কথা শোনেন।
আচ্ছা বসছো, কি তোমার সমস্যা বলো?
সাধু বাবা, আমাদের ওই কবরস্থানের ওই জায়গায় দুইটা আমাদের সাহাবাগি মারা গিয়েছে।
তাই কই না সুযোগ গন্ধ আসছে গা।
কি গন্ধ আপনার গার্দা গন্ধ তো কেমন ওই জায়গার ভূতটা বেশি যায়, ভূতেরই তো মরি যাওয়ার কথা, আপনার স্বাভাবিক কেমন মরে আমি কিন্তু বুঝি না তো।
সাধু বাবা আমার বাঁচান।
দুই থাক দুই থাক দুই থাক করে গার গন্ধ, দুই থাক। সাধু বাবা রোড টাপ দিয়ে দেবো, পিছো বাচ্চা কাচ্চা হবে দেবো, পিছো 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 পিছো।
ও শালা কলারা সাহাবাগি, ওরে বাচ্চা হবে কিভাবে?
ও না স্বাভাবিক। আচ্ছা তোমার সমস্যাটা দুই থেকে বলো। তোমার গায়ে খুব গন্ধ, একদম শিশু বলা গন্ধ। উম থু পিছো পিছো পিছো। সাধু বাবা ওইসব দিয়ে দেবো, বাচ্চা কাচ্চা দেবো না হবে না। হ্যাঁ বলো, তোমাদের আমি বিপদটা I mean ব্যাপারটা বুঝতে পারছি। আমি এখনই যাচ্ছি সেই কবরস্থানে। বৎস তোমাদের দোয়া দিলাম, তোমাদের জীবনে বাচ্চা আবার আসে, আবার আসা যাবে না, বাচ্চা কাচ্চা হবে না। চলো বৎস, আমাদের কালকে আমরা বাড়াবো, আজকে বাড়াতে পারবো না, কারণ আমাদের আজকে জাদু করার জন্য কিছু যন্ত্রপাতি রেডি করতে হবে। তোমরা এখন যাও বৎস। বৎস আসো। সাধু বাবা তোমাদের বিয়ে হবে না। শাহচন্দ্র শাহু
জয় হোক সাধু বাবা, জয় হোক সাধু বাবা। সাধু বাবা, আপনি এটা কিভাবে বানাইছেন?
শোন তাহলে, যে কার কাছ কোষ নি, আমি কালকে গুগলে সার্চ দিছিলাম যে ভূত ধরার ওষুধ, এই ভণ্ড ওষুধটা বানাইছি, কাউকে কোষ নেই, বুঝতে পারলি?
বাবা, এই রে সেই কবরস্থান।
কি এডিসি কবরস্থান, দাঁড়া আমি ভূত আনতেছি। হম সিম শাহ বিং ডিম সাম সি শাম দা হম সিম সিম ভূত আয় হায়।
এই আমার ডাকিছিস কেন?
তুই এই জায়গায় কি কারণে রয়েছিস? তুই কিভাবে এই জায়গায় রয়েছিস? কবে থেকে এই জায়গায় রয়েছিস? সব আমাকে বল, নাই তো সেই দিন আজকে
তুই কি জানতে চাস কিভাবে মরেছি আমি? তাহলে ফ্ল্যাশ ব্যাকে চল। কি গন্ধ! এই কারণে আমি ওই শাহবাগের গন্ধে মরেছি। এই কারণে আমি প্রতিজ্ঞা করেছি যত সাহাবাগি আছে আমি সব শাহবাগীকে মারবো।
আমি এই কাজ যদি আমি করে দিই তাহলে তুই কি মুক্তি পাবে এখান থেকে?
হ্যাঁ, তুই যদি ওদের মারতে পারিস তাহলে আমি এখান থেকে মুক্তি পাবো।
হাম সিং শাহ, আমি ওদের মারবো, মারবো আমি ওদের, তুই চিন্তা করিস না, চ আমি ওদেরকে মারবো এখন।
বল, আপনি যে ভূতির টিকে আছেন, সাহাবাগুনে মারবেন, কিন্তু ওদের পাবেন কোনে?
কোনো চিন্তা করিস না, আমার কাছে ওষুধ আছে না, এদের ভূত হাজির করা আবার সাবাগিগুলোর ধ্বংস করা। চ সামনে যাই, দেখি ওরা কোনে আছে। হিং সিং শাহ হাও ফি হা। সামনে দাঁড়া হয়েছে, চ রে মারি দিও রে।
কি সাধু বাবা, ভূতের কি মারছো?
হ্যাঁ মারছি, তোরা চোখ ড্রাইভার বন্ধ কর। মর শালারা মর। ওরা তো মরছে শাহবাগরা, ভূত এবার বিলুপ্ত হবে। আমাদের দেশের থেকে শাহবাগ গেছে বিপদ মুক্ত। লিং লিং শাহ ভূত মরদা।